কি আসো না,
নাট খুললে তো ওইভাবে
নাট খুলতে হবে, নাট
এত ক্যামেরা ভাই,
নাট খুললে হবে, নাট খুললে হবে।
ইয়ে
ভাই, নামাইন না, খালি খোলেন, নামাইন না, নামাইন না।
হাতটা একটু নামা, হাতটা নামা, একটু হাতটা নামা।
আমরা এত কথা বলি,
এই সাইডে চলে যাবে।
আরে হাতটা একটু নামা।
না, ওটা ভাঙা লাগবে না, ওটা ওই প্রশাসনিক কর্মকর্তা আমরা তার ওই করে এটা রাখো।
এদিক দেখি, ওটা দেখি ভাই, ইয়েটা।
এটা তো ভাঙা লাগবে না, ওটা কুড়ি
আমাদের তাকেন না, সব ওই দিক তাকান।
নেমপ্লেটটা খোলো, নেমপ্লেটটা খোলা,
বেটা টান দিয়ে খুলে দাও। ইয়া, না, থামো।
থামো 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 থামো।
সালাম ভাই, আপনি ওখান থেকে টান দেন, টান দেন।
ঠান্ডা হয়,
কি আসো না,
নাট খুললে তো ওইভাবে
নাট খুলতে হবে, নাট
এত ক্যামেরা ভাই,
নাট খুললে হবে, নাট খুললে হবে।
ইয়ে
ভাই, নামাইন না, খালি খোলেন, নামাইন না, নামাইন না।
হাতটা একটু নামা, হাতটা নামা, একটু হাতটা নামা।
আমরা এত কথা বলি,
এই সাইডে চলে যাবে।
আরে হাতটা একটু নামা।
না, ওটা ভাঙা লাগবে না, ওটা ওই প্রশাসনিক কর্মকর্তা আমরা তার ওই করে এটা রাখো।
এদিক দেখি, ওটা দেখি ভাই, ইয়েটা। শোনা, এদিকে আসো। দুই মিনিট পরে, দুই মিনিট পরে আসো, ছবিটা করি।
বক্তব্য বন্ধ আছে।
তাও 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 না, আমি আমি কথা বলছি।
বক্তব্য দিয়ে
না,
এখানে একটু সাইডে ওদের ওনাদের তাদের ডাকবে।
সালাম ভাই, সালাম ভাই থাকেন। এখন সারাদিন ধরে
না, এই আপনারা প্রশাসনিক কর্মকর্তা সহ আপনারা সবাই এখানে ঊর্ধ্বতন আছেন। বছর অনেক দুর্নীতি অনিয়ম হয়েছে, সেইটা এটা আজকে ফ্যাসিস্ট চলে গেছে পলাতক, বাংলাদেশের বাইরে থেকে পলাতক। একে এই ডায়াবেটিক্স এখনো সেই ফ্যাসিস্ট দ্বারাই পরিচালিত হচ্ছে, আমরা নিয়ন্ত্রিত হচ্ছে। এবং সে মামলার একজন মানে আসামি, হত্যা মামলার আসামি, মানে অ্যাডভোকেট মুকুল মুকুল সে হত্যা মামলার আসামি, সে এখনও ডায়াবেটিক্স পরিচালনা করতেছে এবং আমরা পত্রিকার মাধ্যমে জানতে পারলাম যে এখানে তার মধ্যে আবার নতুন নিয়োগের মানে ছাড়ছে।
নিয়োগ বিজ্ঞপ্তি,
এইটা এই দীর্ঘ সতেরো বছর তারা লুটপাট করছে। ডায়াবেটিক্সের মতো একটা এই বগুড়া ডায়াবেটিক্সের সেবামূলক প্রতিষ্ঠানে লুটপাট হয়েছে।
সেবামূলক প্রতিষ্ঠান,
আমরা আমরা এই আমরা এখানে এই জেলা বিএনপির অফিসের কার্যালয়ের মানে দুইশো গজের ভিতরে এই ডায়াবেটিক্স অফিস, এখানে এই দীর্ঘ সতেরো বছরে অনেক লুটপাট হয়েছে। এই সেবামূলক প্রতিষ্ঠান বগুড়ার এই পবিত্র মাটিতে কাউকে লুটপাট করতে দিব না আমরা। আমরা আজকে আপনাদের সামনে আসছি শান্তিপূর্ণভাবে। এই যারা এই ডায়াবেটিক্স পরিচালনা করে আমরা তাদেরকে সেই সেই রুম আমরা যারা পরিচালিত করে তাদেরকে আমরা তালা মেরে আমরা সেই ইয়ে থেকে তাদেরকে অপসারণ করলাম। আজকে থেকে আজকে থেকে কোনো ফ্যাসিস্ট ওই মানে এই এই ডায়াবেটিক্সে ঢুকতে পারবে না। আপনাদের প্রশাসনিক কর্মকাজ প্রশাসনিক কাজ আপনারা চালাবেন নতুন করে। আপাতত ডায়াবেটিক্সের নতুন কমিটি না হওয়া পর্যন্ত আপনারা জেলা প্রশাসকের মাধ্যমে আপনারা প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন প্রশাসনের সহযোগিতা নিয়ে আপনারা এই ডায়াবেটিক্স আপনারা পরিচালনা করবেন।
আপনার প্রশাসন এখানে দেবেন,
সেবার কাজে যেন কোনো বাধা সৃষ্টি না হয়। আমরা বিএনপি আপনাদের পাশে থাকবো, আপনাদের পাশে থেকে আপনাদের সহযোগিতা করব, কিন্তু কোনো দোসর পরিচালনা করতে পারবে না।
ওনাদের ছবিগুলো লিস্ট।
এই ডায়াবেটিক্স নতুনভাবে আবার সুন্দর একটি কমিটি হবে, মানে জন মানে সবার রায় নিয়ে সুন্দর একটি কমিটি হবে। সেই কমিটির মাধ্যমে ডায়াবেটিক আগামী দিনে ডায়াবেটিক পরিচালনা এই এই হাসপাতাল পরিচালিত সুশৃঙ্খলভাবে পরিচালিত হবে।
সুশৃঙ্খলভাবে পরিচালিত হবে,
এই এই জন্য আমরা
এখানে যারা লাইফ মেম্বার আছেন তাদের জেনারেল সভা ডেকে তারা নিজেদের মতো করে কমিটি করবে।
দুর্নীতিমুক্ত হবে। সাধন ভাই একটু নিচে।
জেনারেল সভাতে যাদের যার পক্ষে রায় দিবে সে এখানকার দায়িত্ব নেবে।
জেনারেল সভা
আর এই ফ্যাসিস্ট দীর্ঘদিন যাবৎ এখানে অনিয়ম, দুর্নীতি, অর্থলোপাট অনেক অভিযোগ তার বিরুদ্ধে। শেখ হাসিনার চেয়ে বড় ফ্যাসিস্ট কিন্তু সে না। শেখ হাসিনা পালায় গেছে আর মুকু লুকে লেগে আসে অফিস করে।
হ্যাঁ অনেক
আপনারা বগুড়ার মানুষ, আপনারা যদি ফ্যাসিবাদকে প্রশ্রয় দেন, এরপরে যদি এই মুকু সাহেব এখানে আসে কোনো মিটিং করতে চায়, আপনারা দয়া করে আমাদেরকে একটু ইনফর্ম করবেন।
আমি একটা ডায়াবেটিস আছি, ডায়াবেটিস আছি, এই তো পরে
কোনো ফ্যাসিবাদ এখানে মিটিং করতে পারবে না, এই মিটিংয়ে আপনারা সহযোগিতা করবেন না।
এবং মিটিংয়ে সহযোগিতা করবেন না।
করবেন না।
এবং নিয়োগ বিজ্ঞপ্তি যেটা আছে এটা আপনাদের দাপ্তরিক কার্যক্রম কিন্তু আপনাদের হাতে। আপনারা এই এই নিয়োগ বিজ্ঞপ্তি আজকে পত্রিকায় দিয়ে আপনারা বন্ধ করে দেবেন। আপনাদের
ওটা বন্ধ করে
নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধ।
কোনো নিয়োগ যেন না হয়। এই নিয়োগ দিছে আরও অর্থ লোপাট করার জন্য, এই নিয়োগের মধ্য দিয়ে আরও বাণিজ্য করবে, আরও অর্থ লোপাট করবে, এই কারণেই এই নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে।
পরবর্তী কমিটি না।
এটা হত্যা মামলার আসামি,
সে এই ফ্যাসিস্ট মকবুল হোসেন মুকু, সে এখন হত্যার মামলার আসামি।
আসামি
দীর্ঘদিন তার এবং তার পরিবারের দ্বারা, তার জামাই জেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ছিল আল রাজি জুয়েল, আমাদের আমাদের বিরুদ্ধে মামলা করছে, মিথ্যা মামলা করছে, আমাদেরকে জেল খাটাইছে, আমাদের হয়রানি করছে।
মিথ্যা মামলা অনেক
তা আমরা আমরা ভুলে যাই না, আমরা শান্তিপ্রিয়ভাবে আমাদের এখানে দলীয় কার্যালয়ের পাশে হওয়া সত্ত্বেও আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে এই প্রতিষ্ঠানের স্বার্থে আমরা এখনও কোনো কিছুই, কোনো বিশৃঙ্খল কোনো ঘটনা এখানে ঘটতে দেই নাই বা ঘটাই নাই।
আর ইয়ে করেন
এখানে কোনো বিশৃঙ্খল ঘটনা ঘটবেও না। আমরা চাই এইটা বগুড়ার বাসীর একটা প্রতিষ্ঠান, সেবামূলক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান উত্তরোত্তর আরও বড় হবে, আরও ব্যাপক হবে, ব্যাপক আকারে এটার প্রসার লাভ করবে, বগুড়ার জনগণ এটা সেবা পাবে।
সেবা সেবার প্রসার লাভ।
আমরা এই সেবা থেকে বগুড়ার মানুষকে বঞ্চিত করতে চাই না। এবং আপনারা যেহেতু প্রশাসনিক কর্মকর্তা, তার দুর্নীতির শ্বেতপত্র আপনাদের কাছে আছে, এগুলো আপনারা পর্যায়ক্রমে আপনারা সেগুলো প্রকাশ করবেন এবং তুলে ধরবেন। ফ্যাসিস্ট।